ভুয়ো ভোটার কার্ড বানিয়ে ধৃত বিজেপি নেতা, ধৃতের নাম রাজকুমার বারুই ওরফে রাজু। বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে যখন বিজেপি নেতারা সুর ছড়াচ্ছেন, তখন তাদেরই দলেরই এক নেতা রাজকুমার বারুই ওরফে রাজুর আসল চেহারা ফাঁস হলো। এ বিষয় নিয়ে বিজেপিকে তুলোধনা করলেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাস।
ঘটনাচক্রে হচ্ছে তার নাম হচ্ছে রাজকুমার বারুই ওরফে রাজু। আমি রাজু বন গয়া জেন্টলম্যান বলে একটা সিনেমা দেখেছিলাম, এখানে রাজু বন গয়া ক্রিমিনাল, একেবারে কিরম সুন্দর আধার কার্ড জালি করছে, আবার বিজেপি সাপোর্ট করছে, বাংলাদেশি বলছে। শুভেন্দু কাকুর সাথে উনি ভালো মতন বোধহয় বোঝাপড়া করতে পারেননি। একদিকে শুভেন্দু কাকু বিন্দু মেসোমশাই সবাইকে বলে যাচ্ছেন রোহিঙ্গা, যাকে পারছেন তাকে রোহিঙ্গা বলে দিচ্ছেন, তাকে বাংলাদেশি বলে দিচ্ছেন। এইদিকে রাজু ভাইপো কিন্তু একেবারে ক্রিমিনালের কাজ করলেন, পরিষ্কার আধার জালি আধার জালি ভোটার কার্ড বানানোর একটা ব্যবসা শুরু করেছিলেন।
এবং সে বিজেপির কর্মী, ভাবতে পারছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম তো, অ্যাকচুয়ালি বিন্দু মেসোমশাই মেসোমশাইয়ের কথা ও শুনতে পারেনি বা বুঝতে পারেনি, মেসোমশাই কী ভাষায় বলেছে বুঝতে পারেনি, বসে উনি ভেবেছেন যে আমিও এটা করে বসি, একটু ব্যবসা করে বসি। তো রাজু বন গয়া ক্রিমিনাল, এই রাজুকে একেবারে পরিষ্কার কথা ইন্টারোগেট করা উচিত, জেলে পড়া উচিত এবং সামনে আনা উচিত যে ও বিজেপি কর্মী, বিজেপি সমর্থক, প্রবলভাবে সমর্থন করে, আর সে জালি কারবারি বাংলাদেশ থেকে এনে লোকদের জালি ভোটার কার্ড, জালি আধার কার্ড বানিয়ে দিচ্ছে। বা জালিয়াতিটা তো বেশ ভালো শিখেছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এই রাজুকে এবার কি করা উচিত সেটা প্রশাসনের পরিষ্কার সামনে আনা উচিত, প্রশাসনের একটা ব্যবস্থা, কড়া ব্যবস্থা নেওয়া উচিত। এরকম
কিন্তু এই বিজেপি তো সব থেকে বেশি ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে রাজ্যের শাসক দলকে তারা টার্গেট করে যে এরা নাকি মুসলমান, রোহিঙ্গা, তাদেরকে ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ড করে দিয়েছে। বিজেপির কর্মী এই কাজ করছে।
না করছে। একটা কথা আমি বারবার বলছি, বিজেপির এক শ্রেণী পাগল হয়ে গেছে। আমি ওই জন্য ডিটেনশন সেন্টার আমি বারবার বলছি, একটা করে ওরা ডিটেনশন সেন্টার বানাক, তার পাশে ওরা নিজেদের জন্য একটা পাগলা গারদ বানাক, কারণ ওরা একদম পাগলা গারদ বানাক, কারণ পাগল হয়ে গেছে তো।
পাগলা গারদ।
তো ঘটনাচক্র হচ্ছে পুরো পাগল হয়ে গেছে, সকাল থেকে রাত ওরা স্বপ্ন দেখছে, দুঃস্বপ্ন দেখছে রোহিঙ্গারা এসে গেছে। তেইশ হাজার পাঁচশো রোহিঙ্গা, সেখানে ওরা কোটি কোটি বানিয়ে দিয়েছে, যেন মনে হচ্ছে কোভিড, রোহিঙ্গারা কোভিড ভাইরাসের মতন বাড়তে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি ভাইরাস বাড়তে পারে। তো ঘটনাচক্র হচ্ছে মাথা খারাপ না হয়ে গেলে এইসব কথা কেউ কেউ বলে?
সে যেহেতু একজন বিজেপির কর্মী, তাহলে তদন্ততে বড় মাথাও তো উঠতে পারে
তদন্তে একজন নয়, এরকম ভুইপোর অনেকে আছে, ভুতুরে কার্ড যারা বানায় তারা বিজেপি সমর্থন করছে, কারণ বিজেপি করলে একটা টাকা পাচ্ছে আর তার সাথে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম পাচ্ছে, একটা ব্যাকিং পাচ্ছে। দেখবেন ওনার হয়ে একজন উকিল চলে আসবে, ওনার হয়ে মিথ্যে কথা বলার অনেক লোক চলে আসবে।
বিজেপির পক্ষ থেকে।
হ্যাঁ, আবার কি একে বাঁচাতে আবার কিছুক্ষণ হবার পরে হয়তো বলবে রাজুর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। তো রাজু বান গয়া জেন্টলম্যান শাহরুখ খান করেছিল, এই আরেক মানে রাজুকে আমরা পেলাম যে জাল আধার জাল আধার কার্ড বানাচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে
এরা তো ভারতের সিকিউরিটির জন্য ক্ষতিকর।
তো সিকিউরিটির জন্য ক্ষতিকর, বিএসএফও তো, বিএসএফ কি করেছে? আজ রোহিঙ্গা যে ঢুকেছে, বিএসএফ ঘুমোচ্ছিল বলে ঢুকেছে, কোন জায়গা থেকে ঢুকেছে সেটা বার করেছে না? তো বিএসএফ তো মাঝে মাঝেই নিজের কাজ করতে পারে না, আবার পঞ্চাশ কিলোমিটার জায়গা দখল করে বসে আছে। তো আর বাঙালিদের অত্যাচার করে এরা।
কিন্তু শুভেন্দুকে প্রশ্ন করলে তো বলবো আমাদের কেউ নয়,
সে তো করবেই, কিন্তু ঘটনাচক্র হচ্ছে এখন বাধ্য হয়ে করবে, কারণ যখনই চাপে পড়বে তো ঘটনা। কিন্তু এরকম অনেক বিজেপির নেতা আছে যারা এইসব কারবারে করে বেড়ায়, অপকর্ম করে, প্রচুর অপকর্ম করবে, ঠিক মতো ধরুক।
অপকর্মগুলো করে।
এরকম রাজু কেন, রাজু
মন্দির মন্দিরের মূর্তি ভাঙতে গিয়ে বিজেপি কর্মী গ্রেপ্তার হচ্ছে, মন্দিরে গরুর মাংস রাখতে গিয়ে বিজেপি কর্মী গ্রেপ্তার হচ্ছে, এদিকে জাল আধার ভোটার তৈরি করতে গিয়ে বিজেপি কর্মীরা গ্রেপ্তার। কি হচ্ছে এটা কি?
না না দলটা বলতো না এক সময় পার্টি উইথ আ ডিফারেন্স, একেবারে জালি ভুইপার ভুতুরে লোকেদের দিয়ে পার্টিটা করা, আর এক গাদা গুচ্ছের অবাঙালিদের দিয়ে করা, আর বাঙাল বাংলাকে শেষ করা, বাঙালিদের শেষ করার জন্য বিজেপি নামক দলটা তৈরি হয়েছে। বাঙালিদের এরা ভীষণভাবে ঘৃণা করে এবং তাদের সমর্থন
তাহলে মুসলমান বিদ্বেষের আড়ালে বাঙালি বিদ্বেষের লুকিয়ে আছে, মানে এখন কোনো আড়ালও থাকছে না।
আদপে তো বাঙালিদের এরা সুযোগ, বাঙালি এরা মানে এরা মনে করে বাঙালি হিন্দু বাঙালি মুসলমান বলে কিছু না, বাঙালিকে শেষ করে দেবে। আমি পরিষ্কার বলছি, আগামী দিনে বাঙালিরা অনেক হিন্দুরা ভাবছে যে বিজেপির জন্য বিজেপি অনেক কিছু করে গেছে, আদপে তাদের সাথে বেইমানি করবে। আমি একটা কথা বলে দিচ্ছি, সে বিভিন্ন বড় বাজার যান, ব্যবসায়ী জায়গায় যান, সেখানে বিভিন্ন জায়গাকার মানে যারা অবাঙালি মুসলিম তারাও ব্যবসা করছে, আবার অবাঙালি হিন্দুরাও ব্যবসা করছে, কিন্তু এরা কিন্তু তাদের মধ্যে কোনো সমস্যা নেই। বাইরে বেরিয়েই এরা চাইছে বাঙালি হিন্দু বাঙালি মুসলমানদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দাও, এমন একটা অস্থির পরিস্থিতি তৈরি করো, দুই ধর্মের মধ্যে একটা বিভেদ তৈরি হোক এবং আরও মানে একটা অন্যরকম অস্থির পরিবেশ তৈরি হোক। কিন্তু একটা কথা স্পষ্ট, বিজেপির এই পাগলামো দেখে মানুষ কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। মানুষ পাগলামো বেশি দিন দেখতে চায় না, ভাড়ামো দেখতে চায় না। অনেকদিন ধরে এই ভাড়ামো দেখছি। আর রাজুর মতন এরকম ভাঁড় আসবে, রাজুর মতন ভুতুরে আসবে, ভুঁইফোড় আসবে, চোর চোরটা আসবে। সুতরাং ঘটনাচক্রে হচ্ছে বিজেপির এইরকম তো আছে। বিজেপি ভ্যাকুয়াম কেলেঙ্কারি মধ্যপ্রদেশে কি আপনি ভুলে গেলেন? কতগুলো লোক মারা গেছে বলুন তো একটা মেডিকেল পরীক্ষায় ভর্তি হতে গিয়ে ভ্যাকুয়াম কেলেঙ্কারি। বিজেপির তো কেলেঙ্কারি পর কেলেঙ্কারি আছে, কেলেঙ্কারিগুলো চেপে যাচ্ছে। এখন কিছু মিডিয়া, আবার বলছি, মেইন স্ট্রিম মিডিয়া প্রায় কিনে ফেলেছে, সেই জন্য মেডি এখন ছোট পোর্টালের ওপর ভরসা, কিন্তু যা আপনারা করছেন তা অভূতপূর্ব, মানুষের কাছে আসল খবরটা যাচ্ছে। তো রাজু বান রাজু বান গায়ে ক্রিমিনাল, রাজু ক্রিমিনালের খবরও পাওয়া যাচ্ছে। তো ঘটনাচক্র হচ্ছে এইরকম জিনিস যদি করতে যায় তাহলে বাংলার মানুষ কিন্তু জবাবটা দেবে যোগ্য।
না, কিন্তু রাজু রাজুর জায়গায় যদি কোনো মানে নামটা যদি ভাগ্যক্রমে রহমান হতো, সেক্ষেত্রে তো মিডিয়া তোলপাড় করতো, বিজেপি এতক্ষণ রাস্তায় বসে যেত।
করতো তো করতো তো করতো এক শ্রেণীর মিডিয়া রয়েছে যাদেরকে আমরা সোকল্ড ফ্রন্টলাইন মিডিয়া বলি, তারা বিজেপির দালালি করছে আড়ালে, এবং যত দালাল কতগুলো কতগুলো পোষ্য লোককে নিয়ে অনুষ্ঠান করায়, তারা আসল কথাগুলো বলে না, তারা ভুলভাল কথাগুলো বলে যাচ্ছে।
হুম,
এবং এমন সাহিত্যিক নিয়ে আসছে যারা বলছে বাংলার তো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আবার এমন মানে লোককে নিয়ে আসছে যে যার ডক্টরেট নিয়ে সন্দেহ ছিল, ডক্টরেট নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গেছিল, সেই লোকও বলছে তাদের কিচ্ছু হয়নি।
তাদেরকে বুদ্ধিজীবী বিশেষজ্ঞ বলে চালাচ্ছে।
এরা বুদ্ধিজীবী না, এরা এরা মৎস্যজীবী না এরা বুদ্ধিজীবী আমি কিছু জানি না, কিন্তু একটা কথা আমি পরিষ্কার বলে দিচ্ছি, এরা হচ্ছে বাঙালির হয়ে কথা বলে, এলিট বাঙালি, এরা একেবারে বেকার বাঙালি। এদের দিয়ে বাঙালিকে বাঙালিকে বর্ণনা করাটা ভুল হবে। আসল বাঙালির কথাটা বলুন, যে খেটে সারাদিন খাটছেন, আপনি খাটছেন, রাতের বেলা মহিলা,
আপনি যাদের বাঙালি বলছেন ওরা তো তাদের রোহিঙ্গা বলবে।
সে হ্যাঁ আমি সেই বাঙালিকেই বাঙালি বলবো। রোহিঙ্গা বলার আমার রোহিঙ্গা আমি দেখিও নি। আর তেইশ হাজার পাঁচশো কে আছে সেটা বিজেপি বার করুক, কেন্দ্রীয় বার করুক, তাদের জানতেও চাই না। কিন্তু ওই বড় বড় টিভিতে যেসব প্রোগ্রাম, যেসব বুদ্ধিজীবীর কথা আপনারা বলছেন, এরা হচ্ছে বাঙালি নিয়ে চিন্তা করে, এরা নিজেদের আকেরটা গোছায়, একেবারে ধান্দাবাজের দল, একেবারে ভুইফোড়ের দল, একেবারে ভূত মানে ব্যাড এলিমেন্ট, নেফারিয়াস এলিমেন্ট। এরা এরা বাঙালির কথা ভাবে না, এরা বিজেপিকে কায়দা,
বাংলায় থাকবে, খাবে, ব্যবসা করবে, বাংলা নিয়ে বাংলার উপর অত্যাচার হলে বিজেপি করে।
হ্যাঁ বাংলা করেই তো এরা রোজগার করেছে সারা জীবন। কেউ ফোনেটিক্সের ওপর কাজ করেছে, আবার কেউ সাহিত্য সাহিত্য নিয়ে বাংলা সাহিত্য লিখেছে। তো ঘটনাচক্র হচ্ছে তা সত্ত্বেও বাঙালির কিছু হচ্ছে না এরা বলে। এরা হচ্ছে মিথ্যাবাদীর দল, ধান্দাবাজের দল, ধুরন্ধর, এরা হচ্ছে বদমাইশ। এরা বাঙালির কিছু না, এরা বাঙালির জাতীয়তাবাদী নয়, এরা এরা জাতীয়তাবাদী কথা বলেও না। বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, বাঙালি খ্রিস্টান, বাঙালি বৌদ্ধ, এরা যেদিন যারা কাজ করছে সারা, যারা শ্রমিক, কৃষক, সারাদিন কাজ করছে, রাত জেগে কাজ করছে, যারা বা আমরা যে বাজার করি, তারা যে রাত্রিবেলা ভোরবেলা এসে বাজারটা নিয়ে আসছে, চাল মাছ নিয়ে আসছে, এদের কথাই আমি বারবার বলবো। টোটোওয়ালা বাঙালির কথা বলবো, অটোওয়ালা বাঙালির কথা বলবো, যারা সত্যিকারের কাজ করছে সারাদিন, খাটছে পরিবারের জন্য। ওই কয়েকটা চ্যানেলে কি পেলো আর কত ভর্তুকি পেলো সেটা নিয়ে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু একই সাথে আমি এটাও বলবো, অনেক বুদ্ধিজীবী আছে যারা ভালো, তারা কিন্তু ঝিমিয়ে পড়েছেন। প্লিজ রাস্তায় আসুন, প্রতিবাদ করুন। এই রোহিঙ্গা বল, রোহিঙ্গা বাঙালিকে রোহিঙ্গা বলা, বাঙালিকে বাংলাদেশি বলা, এটা বন্ধ করা দরকার। এর জন্য আপনাদের জোরালো প্রতিবাদ দরকার। সুতরাং জাতীয়তাবাদী আন্দোলনটা আরও যাতে ছড়িয়ে যায়, জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন যাতে আরও মানুষের মধ্যে আরও জোর মানে মননে চলে আসে, অন্তরীণ হয়, সেই বিষয়টা দেখুন, সেটা দরকার আছে আগামী দিনে।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? তখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।